ক্ষমতায় আসার আগেই চাঁদাবাজি শুরু করেছে, ক্ষমতায় এলে দেশটাই শেষ করে দেবে। এরা তো ক্ষমতায় আসার আগেই চাঁদাবাজি শুরু করেছে, ক্ষমতায় এলে দেশটাই শেষ করে দেবে। এরা তো ক্ষমতায় আসার আগেই চাঁদাবাজি শুরু করেছে, ক্ষমতায় এলে দেশটাই শেষ করে দেবে। এরা তো ক্ষমতায় আসার আগেই চাঁদাবাজি শুরু করেছে, ক্ষমতায় এলে দেশটাই শেষ করে দেবে।
আরে আমার লগের সাথে করে সবাই
এরা তো ক্ষমতায় আসার আগেই চাঁদাবাজি শুরু করেছে, ক্ষমতায় এলে দেশটাই শেষ করে দেবে।
পরে শহর
এরা তো ক্ষমতায় আসার আগেই চাঁদাবাজি শুরু করেছে, ক্ষমতায় এলে দেশটাই শেষ করে দেবে।
তুই আরো হুজুরের বিরুদ্ধে কথা
এরা তো ক্ষমতায় আসার আগেই চাঁদাবাজি শুরু করেছে, ক্ষমতায় এলে দেশটাই শেষ করে দেবে। এরা তো ক্ষমতায় আসার আগেই চাঁদাবাজি শুরু করেছে, ক্ষমতায় এলে দেশটাই শেষ করে দেবে।
আমার বলে।
এরা তো ক্ষমতায় আসার আগেই চাঁদাবাজি শুরু করেছে, ক্ষমতায় এলে দেশটাই শেষ করে দেবে। এরা তো ক্ষমতায় আসার আগেই চাঁদাবাজি শুরু করেছে, ক্ষমতায় এলে দেশটাই শেষ করে দেবে। এরা তো ক্ষমতায় আসার আগেই চাঁদাবাজি শুরু করেছে, ক্ষমতায় এলে দেশটাই শেষ করে দেবে। এরা তো ক্ষমতায় আসার আগেই চাঁদাবাজি শুরু করেছে, ক্ষমতায় এলে দেশটাই শেষ করে দেবে। এরা তো ক্ষমতায় আসার আগেই চাঁদাবাজি শুরু করেছে, ক্ষমতায় এলে দেশটাই শেষ করে দেবে। এরা তো ক্ষমতায় আসার আগেই চাঁদাবাজি শুরু করেছে, ক্ষমতায় এলে দেশটাই শেষ করে দেবে। এরা তো ক্ষমতায় আসার আগেই চাঁদাবাজি শুরু করেছে, ক্ষমতায় এলে দেশটাই শেষ করে দেবে। এরা তো ক্ষমতায় আসার আগেই চাঁদাবাজি শুরু করেছে, ক্ষমতায় এলে দেশটাই শেষ করে দেবে। আসার আগেই চাঁদাবাজি শুরু করেছে, ক্ষমতায় এলে দেশটাই শেষ করে দেবে। এরা তো ক্ষমতায় আসার আগেই চাঁদাবাজি শুরু করেছে, ক্ষমতায় এলে দেশটাই শেষ করে দেবে। এরা তো ক্ষমতায় আসার আগেই চাঁদাবাজি শুরু করেছে, ক্ষমতায় এলে দেশটাই শেষ করে দেবে।
فأحياكم
এরা তো ক্ষমতায় আসার আগেই চাঁদাবাজি শুরু করেছে, ক্ষমতায় এলে দেশটাই শেষ করে দেবে। এরা তো ক্ষমতায় আসার আগেই চাঁদাবাজি শুরু করেছে, ক্ষমতায় এলে দেশটাই শেষ করে দেবে। এরা তো ক্ষমতায় আসার আগেই চাঁদাবাজি শুরু করেছে, ক্ষমতায় এলে দেশটাই শেষ করে দেবে। এরা তো ক্ষমতায় আসার আগেই চাঁদাবাজি শুরু করেছে, ক্ষমতায় এলে দেশটাই শেষ করে দেবে।
এরা তো ক্ষমতায় আসার আগেই চাঁদাবাজি শুরু করেছে, ক্ষমতা দেশটাই শেষ করে দেবে। এরা তো ক্ষমতায় আসার আগেই চাঁদাবাজি শুরু করেছে, ক্ষমতায় এলে দেশটাই শেষ করে দেবে। এরা তো ক্ষমতায় আসার আগেই চাঁদাবাজি শুরু করেছে, ক্ষমতায় এলে দেশটাই শেষ করে দেবে। এরা তো ক্ষমতায় আসার আগেই চাঁদাবাজি শুরু করেছে, ক্ষমতায় এলে দেশটাই শেষ করে দেবে। এরা তো ক্ষমতায় আসার আগে।